ইরান ও ইসরায়েলের যুদ্ধকে কেন্দ্র করে গোটা বিশ্ব দুই ভাগে বিভক্ত হয়ে পড়েছে। এ যুদ্ধে ইসরায়েলের পদক্ষেপকে কে প্রকাশ্যে সমর্থন জানিয়েছে আমেরিকা, ফ্রান্স, ব্রিটেন, জার্মানি ও ইতালির মতো দেশগুলি। অন্যদিকে এই হামলার নিন্দায় সরব হয়ে উঠেছে চীন, ইয়েমেন ও ইরাক। ইরানের উপর ইসরায়েলি হানার নিন্দা জানিয়ে বিবৃতি প্রকাশ করেছে নয় দেশীয় সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন তথা এসসিও। এদিকে দুই বন্ধু দেশের যুদ্ধ পরিস্থিতি নিয়ে নিরপেক্ষ থাকার অবস্থান গ্রহণ করেছে ভারত। ভারত জানিয়েছে, আলোচনা এবং কূটনৈতিক পদক্ষেপের মধ্য দিয়ে ইসরায়েল ও ইরানকে সংঘর্ষ থামানোর প্রচেষ্টা চালাতে হবে। দুই দেশের মধ্যে চলতে থাকা উত্তেজনা কমাতে দুই পক্ষকে কূটনৈতিক আলোচনায় বসার প্রস্তাব দিয়েছে ভারত। গত শুক্রবার ইরানের বিদেশমন্ত্রীর সঙ্গে সংঘর্ষ নিয়ে কথা বলেন ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। কূটনৈতিক পর্যায়ে সমস্যা মেটানোর আহ্বান জানিয়েছেন তিনি। অন্যদিকে দুই দেশের যুদ্ধে ইসরায়েলকে নিশানা করে ইরানের পাশে দাঁড়িয়েছে পাকিস্তান। পাক বিদেশমন্ত্রী ইরানের উপর ইসরায়েলের হামলার তীব্র নিন্দা জানান। তিনি আরও জানান, পাকিস্তান ইরানের জনগণের পাশে রয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য যে ইরানের মাটিতে হামলা প্রসঙ্গে ইসরায়েলের তরফে জানানো হয়েছে, ইরান পরমাণু অস্ত্র তৈরির অত্যন্ত কাছে পৌঁছে গিয়েছিল। এই অবস্থায় বিশ্বকে বাঁচাতে এই পদক্ষেপ গ্রহণ করেছে তারা। এদিকে চীনের বিদেশ মন্ত্রকের মুখপাত্র লিন জিয়াং জানান, এ যুদ্ধের মারাত্মক পরিণতি নিয়ে চীন যথেষ্ট উদ্বিগ্ন। ইরানের উপর আক্রমণের তীব্র নিন্দা জানিয়েছে চীন। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।